এই তিনটা প্যাকেজ পড়বে আপনার জন্য মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা তিনটা প্যাকেজ, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
মাত্র এক হাজার টাকা তিনটা শার্টও নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন একদম মাথা নষ্ট অফার, তিনটা এক হাজার টাকা হবে।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা। শুধু পূজার জন্য এই অফারটা দেওয়া হয়েছে। তো অনেক, তিনটা এক হাজার টাকা মাত্র।
তিনটা নাকি এক হাজার টাকা, কিভাবে সম্ভব? ও ভাই এটা জিপার, মানে সাদার পাগল সবাই।
জিপার, হ্যাঁ এটা কিন্তু গিয়ার, হ্যাঁ গিয়ার সিস্টেম।
আচ্ছা এক হাজার, হ্যাঁ এটা খুব সুন্দর।
এই প্যান্টটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে ভাই, ভাই
এইটা আমি কি বলবো, জাস্ট চেকটা অসাধারণ।
দেখেন, হ্যাঁ কিউবেন কালারের শার্ট।
হাফ স্লিপের ভিতরে হচ্ছে কিউবেন কালার,
তিনটা তিন ধরনের শার্ট প্যান্ট নিলেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, তিনটার দাম এক হাজার।
হোয়াইটের ভিতরে ব্যাগি প্যান্ট, হ্যাঁ এই দেখেন, দেখছেন একদম।
হ্যাঁ ও এটা তো বত্রিশটা ছত্রিশ হয়ে যায়।
শাকিল ভাই এই প্রোডাক্টটা দেখেন ভাই, করা একটা প্রোডাক্ট, ধরেন বস ভাম্পার অফার, হ্যাঁ এটা কিন্তু লুফে নেওয়ার অফার।
এই যে দেখেন কড়া একটা প্রোডাক্ট,
স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন আমাদের কাছে, স্টক আউটের জন্য এগুলো দিচ্ছি।
তিনটা এক হাজার, কালারফুল, তিনটা এক হাজার।
জি জি, এটাও দেখতে পারেন ভাই, সেই একটা কালেকশন। হ্যাঁ এটা দেখতে পারেন কুচির ভিতরে, এই দেখেন ফুল স্টিচ।
হুম পার্টি শার্ট। ও ভাই প্রচুর স্টিচ।
এইটা দেখেন ভাই, ও মোবাইল প্যান্টও দিচ্ছি ভাই এটার সাথে, আর কোয়েন না ভাই, মাত্র এক হাজার, তিনটা এক হাজার টাকা নেবেন আপনারা।
এই যে মোবাইল প্যান্টও তিনটা এক হাজার, এক হাজার
তিনটা শার্ট যদি কেউ নিতে চায় হাফ শার্ট মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার। এই যে আরেকটা, হ্যাঁ তিনটা এক হাজার, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এইটা দেখেন ভাই কিউবেন কালারের এই শার্টটা দেখছেন, কালারটা দেখছেন ভাই, কালারটা কত অমায়িক কালার, এক হাজার। এই দেখেন ভাই স্টোনের অভাব নাই ভাই, এটা দেখছেন ভাই, এইটা দেখেন ভাই, সেই একটা কালেকশন।
এই যে অনেক আছে সে ভাই, এটা তো পুরাই ভাইরাল। এই যে তিনটা পড়বে এক হাজার।
হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা সবারই পরিচিত একটি শপ, এটা হচ্ছে গ্রিন হাউস নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন প্রিমিয়াম মানের formal pant ফর্মাল শার্টগুলো নেওয়ার জন্য, তার পাশাপাশি কিছু চেক শার্টের মধ্যে, যেমন আমার পিছন সাইডে যে শার্টগুলো আছে এই শার্টগুলো চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা সম্পূর্ণ পূজার অফার চলতেছে, যেহেতু সামনে পূজা আসতেছে, আর তাদের কাছে কিন্তু স্টক আউট একটা অফার চলতেছে। তো এর পাশাপাশি যারা ফর্মাল প্যান্টগুলো নিতে চান, যেমন এরকম সুন্দর সুন্দর মানের ফর্মাল প্যান্টগুলো আছে অরিজিনাল স্টিচের ভিতরে যেগুলো, তার পাশাপাশি একটু ফ্যাশনেবল যারা খোঁজেন, বিভিন্ন কালার আছে, অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, অলিভ কালার আছে, বিভিন্ন কালারের ভিতরেই। তো আমরা বিস্তারিত সবকিছুই দেখাবো। এই সবের অবস্থানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে। যারা ঢাকা নিউ মার্কেট চিনেন, নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই কত নম্বর শপ ভাইয়া?
একশো উনসত্তর নম্বর শপ, green house,
আচ্ছা একশো উনসত্তর নম্বর শপ হচ্ছে গ্রিন হাউস। এখানে শীততাপ নিয়ন্ত্রিত, আসলে আসলে গরমে চিন্তা করতে হবে না, যেহেতু এসি আছে, আপনার কমফোর্টেবলের মধ্যে আপনারা শপিংটা করতে পারবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে।
cash on ডেলিভারিতে নিতে পারেন। জি ক্যাশ অন, জি জি
আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসছি।
জি অনেকদিন পরে আসলাম আবার।
হ্যাঁ তো আজকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যেহেতু অনেকদিন পর ভিডিওটা, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি জি
তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন?
দর্শকদের জন্য আজকে মনে করেন অবিশ্বাস্য একটা মূল্য হ্রাস নিয়ে আসছি,
আচ্ছা সম্পূর্ণ মূল্য হ্রাস থাকবে। কি কি প্রোডাক্ট, কি কি অফার আছে?
একদম করা ভাই, মানে আপনার কি বলবো আর কি, মানে আপনার বারোশো টাকা দামের প্রোডাক্ট চারশো টাকায় এক পিস।
বারোশো টাকার প্রোডাক্ট চারশো টাকায়?
হ্যাঁ আবার তিনটা প্রোডাক্ট একসাথে নিলে এক হাজার টাকা।
ভাই কি বলতেছেন এগুলা,
মানে আপনি দুইটা প্যান্ট একটা শার্ট বা দুইটা শার্ট একটা প্যান্ট নেবেন আমাদের কাছ থেকে এক হাজার টাকা মাত্র।
তাই নাকি?
এটা পনেরো অক্টোবর পর্যন্ত এই অফারটা থাকবে, পনেরো অক্টোবর পর্যন্ত থাকবে।
আচ্ছা ভাই একটু কালেকশনগুলো দেখি না আজকে কি কি। আচ্ছা পনেরো অক্টোবর পর্যন্ত এই অফারটা থাকবে, আর প্রোডাক্ট যতদিন আছে।
জি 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 যেমন ধরেন আপনি এটার একটা শার্ট নিলেন, এখান থেকে প্যান্ট নিলেন,
ওকে আচ্ছা ওকে, একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট নিল।
একটা ব্যাগ, এটার প্যান্ট নিলেন, আবার আরেকটা প্যান্ট বা অথবা শার্ট নিলেন আরেকটা, ধরেন এই শার্টটাই আবার নিলেন, এই তিনটা প্যাকেজ পড়বে আপনার জন্য মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা তিনটা প্যাকেজ।
মাত্র এক হাজার টাকা?
হ্যাঁ, ধরেন এই এখানে দুইটা শার্ট আছে, একটা শার্ট চারশো টাকা সিঙ্গেল নিলে।
কি বলতেছেন ভাই? ভাই একটা শার্ট কত? একটা শার্ট চারশো। একটু শার্টগুলো একটু দেখি তো ভাই,
এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যে স্টক আউটের জন্য আর কি এগুলো সেল করা।
কন্ট্রাস্টের মধ্যে দেখেন, পকেটের, হ্যাঁ বাটন কোয়ালিটি তো খুবই প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা শার্টের মূল্য ছিল আমাদের সাতশো টাকা, তো চারশো টাকা, তিনটা এক হাজার টাকায় নেবেন আপনারা।
আচ্ছা, আজকে পড়বে মাত্র চারশো টাকা, তিনটা এক হাজার। তিনটা শার্ট নেন, তিনটা প্যান্ট নেন, মাত্র এক হাজার।
জি আমি হ্যাঁ হ্যাঁ আমি আপনাদেরকে প্রথমে শার্ট দেখানো স্টার্ট করব, দেন প্যান্টগুলো দেখাবো।
আচ্ছা
আপনারা আর কি যেটা যার ভালো লাগে আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন, যে দুইটা শার্ট দুইটা প্যান্ট বা একটা শার্ট একটা প্যান্ট এরকমভাবে নিতে পারবেন। তো আমি প্রথমে শার্টগুলো দিয়ে স্টার্ট করবো আজকে।
আচ্ছা, ওকে, তো শুরুতে আমরা শার্টগুলো দেখতে থাকি কি কি।
তো জি দর্শক, শার্টের সাইজ হচ্ছে এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে এবং প্যান্টের সাইজ হচ্ছে আঠাইশ থেকে ছত্রিশ থাকবে।
আচ্ছা,
তো আপনারা যার যেটা ভালো লাগে ওইভাবে কম্বিনেশন করে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি শুরুতে শার্ট দেখানো শুরু করি।
এই যে ফার্স্টে যদি আমরা এই শার্টটাই দেখি, দেখেন কন্ট্রাস্টের ভিতরে
প্রথমে এই শার্টটা দেখাবো। হ্যাঁ, এটা সিঙ্গেল যদি নেন আপনাদের জন্য পড়বে চারশো টাকা, আর যদি এর সাথে আরও দুইটা প্রোডাক্ট নেন তাহলে এক হাজার টাকা পড়বে।
চারশো টাকা। মানে আমি একটা কথা বলতে চাই, যদি কারো যদি প্যান্ট প্রয়োজন না পড়ে তিনটা শার্ট নিতে চাইলে নিতে পারবে মাত্র এক হাজার টাকা।
পারবে পারবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে তিনটা শার্টও নিতে পারবেন।
কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
দেখেন কত প্রিমিয়ামের ভিতরে। হ্যাঁ, তো এগুলো পড়বে একদম মাথা নষ্ট অফার, তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা। প্যান্ট আছে এখানে কিন্তু হিউজ কালেকশন প্যান্ট দেখেন, প্যান্টগুলো আমি দেখাবো পরে, আগে শার্ট দেখানো শেষ করি।
আচ্ছা, কেউ চাইলেন দুইটা শার্ট একটা প্যান্ট নেবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যার যেভাবে ভালো লাগে নিতে পারে। এই অফারটা শুধু পনেরো অক্টোবর পর্যন্ত।
ভাই এই শার্টটা আমার নিজেরই ভালো লাগতেছে, এত সুন্দর একটা শার্ট দেখেন,
ভালো লাগছে না দেখেন আসলে কিন্তু এগুলো ভাই, এগুলো অনেক, তিনটা এক হাজার টাকা মাত্র।
তিনটা নাকি এক হাজার টাকা, কিভাবে সম্ভব? ওকে, আর এটা কিন্তু নতুন স্টাইল, এখানে আবার বাটন সিস্টেমও দিয়ে রাখছে।
জি, ডিফারেন্ট কোয়ালিটি। জি, তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, দাম পড়বে তিনটা এক হাজার টাকা। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় দেওয়া যাবে, ঢাকার বাইরে কন্ডিশনে দেওয়া যাবে, আর ঢাকার ভিতরে যারা আছেন সবে এসে নিয়ে যাবেন।
আচ্ছা, শপে এসে নিতে হবে
শুধু পূজার জন্য এই অফারটা দেওয়া হয়েছে শুধুমাত্র পনেরো অক্টোবর পর্যন্ত, পনেরো দিনের, হ্যাঁ পনেরো অক্টোবর পর্যন্ত এটা থাকবে।
সম্পূর্ণ পনেরোই অক্টোবর পর্যন্ত। আচ্ছা, তিন পিস এক হাজার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এর এক হাজার টাকা। হ্যাঁ, এম এল এক্সেল। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই শার্টটা দেখেন শাকিল ভাই, ভাই
আচ্ছা, এই যে এইটা আমি কি বলবো, জাস্ট চেকটা অসাধারণ একদম না, চেকটা একদম মিলানো চেক,
দেখেন, জি একদম মিলানো। তো এটার প্রাইস পড়ছে আপনার জন্য অনলি চারশো টাকা। আরও চেক শার্ট আছে, এটার সাথে আপনারা মিলিয়ে তিন পিস এক হাজার টাকা নিতে পারবেন।
তিন পিস এক হাজার। আচ্ছা, একটা প্যান্টের সাথে নিয়ে নেবেন, দুইটা শার্ট একটা প্যান্ট নিয়ে নেবেন।
চাইলে যে কোনো প্যান্টের সাথে আপনারা কম্বিনেশন নিয়ে, হ্যাঁ প্যান্টের ধরেন এটা একটা সাদা প্যান্ট নিলেন, যার ট্রেন্ড চলতেছে সাদা প্যান্ট, এটা একটা শার্ট নিলেন, আবার এখান থেকে আরেকটা শার্ট নিলেন, তিনটা প্যাকেজ হয়ে গেল আপনার এক হাজার টাকায়।
আচ্ছা, ওকে, যেই কোনো তিনটা এক হাজার টাকা, দুইটা প্যান্ট একটা শার্ট
যে কোনো তিনটা এক হাজার টাকা, অথবা দুইটা প্যান্ট নেবেন, দুইটা প্যান্ট একটা শার্ট নেবেন এক হাজার, আবার এটা তিনটা প্যান্টও নেবেন এক হাজার টাকায় মাত্র।
এক হাজার টাকা। আর প্যান্টের সাইজ হবে কয়টা?
প্যান্টের সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে প্যান্টের সাইজ।
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
জি জি, এই দেখেন এই শার্টটাও পড়বে চারশো সিঙ্গেল। এগুলোর সাথে আপনারা তিনটা পারচেস করতে পারবেন এক হাজার টাকায় মাত্র, মাত্র এক হাজার টাকায় তিনটা শার্ট প্যান্ট পারচেস করতে পারবেন।
ওকে, এক হাজার টাকা মাত্র। এইরকম কালারফুল গুলা চেক গুলা দেখেন বা এটা কটনের ভিতরে একদম সম্পূর্ণ কটন, ডাবল পকেটে।
এইটা আমি নিজে একটা পরি, আমার নিজের জন্য পরি, আমার বাসায় আছে। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এটা, এটাও এটাও নিতে পারবেন ওই দামে আপনারা।
ওকে,
এখন দেখেন এই যে এক কালারের ভিতরে লোগোর ভিতরে হবে, মেটালিক বাটনের ভিতরে।
হ্যাঁ লগোর ভিতরে।
এই এই শার্টটা আপনারা প্যান্টের পকেটে ভরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, স্মুথ একদম কাপড়টা।
ধরেন কক্সবাজারে গেলেন, এটা পরে গোসল করলেন, এটা যদি বিচে এক দুই মিনিট ধরে রাখেন আবার শুকায় যাবে সাথে সাথে, এত পাতলার ভিতরে এটা।
শুকায় যাবে, এত কাপড়টা এরকম পাতলা।
হ্যাঁ, টিস্যু কাগজ, এটা এই কাপড়ের নাম হচ্ছে টিস্যু কাগজ।
আচ্ছা, এগুলো তিনটা এক হাজার,
এগুলো আপনার আগে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনার এখান থেকে যে কোনো তিন তিনটা এক হাজার টাকা, যে কোনো প্রোডাক্ট তিনটা এক হাজার টাকা নিতে পারবেন।
সবই তিনটা এক হাজার।
কাল জি জি,
আপনি শার্ট নেন আর প্যান্ট নেন, যাই নেন। ওকে, এই যে আরেকটা ভাইরাল একটা কালেকশন আছে, তিনটা এক হাজার।
এটা দেখতে পারেন। জি, সেই কালেকশন এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু তিনটা এক হাজার টাকা, এখানে কিন্তু ফিক্স।
ভাই এটা কিন্তু অলরেডি আপনি নিজে একটা পরে আছেন, জাস্ট
জি জি, এ ওয়েস্ট টাইম পরে আছি। হ্যাঁ, কাপড়টা দেখেন ভাই, এটার এটার কাপড়টা দেখেন ভাই, সেই একটা কাপড় কিন্তু।
খুব চমৎকার। হ্যাঁ একদম সেই কাপড়।
হ্যাঁ, এই দেখেন কিউবেন কলারের শার্টও আছে আমাদের কাছে।
আচ্ছা, হাফ স্লিপের ভিতর হচ্ছে কিউবান কলার, ড্রপ শোল্ডার,
হ্যাঁ, কিউবেন কলারের শার্ট, এটাও পড়বে মাত্র এটার সাথে আর কি কম্বিনেশন করে নিতে পারবেন এক হাজার টাকায়।
এক হাজার। মানে দুইটা ফুল স্লিপ নিলেন, একটা হাফ স্লিপ নিলেন, কিউবান নিলেন,
জি জি, কিউবেন কালারের আরও শার্ট আছে, কালেকশন দেখাচ্ছি আমি। এটা দেখেন, এটাও ব্যাক প্রিন্টের ভিতরে হবে, এটার ভিতরে কালার আছে অনেকগুলো।
তিনটা এক হাজার।
এই দেখেন শাকিল ভাই, এগুলো কি দিচ্ছি ভাই, bomb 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 দিচ্ছি ভাই।
হুম, এটা তো ভাই প্রচার collection, bomb collection.
হ্যাঁ,
এটার সাথে একটা এই হোয়াইট কালার একটা প্যান্ট নিয়ে নেবেন,
হোয়াইট প্যান্ট, এই শার্ট, আবার ধরেন আরেকটা, এটার সাথে আরেকটা শার্ট নিলেন, তিনটা তিন ধরনের শার্ট প্যান্ট নিলেন মাত্র এক হাজার টাকায়।
এই যে এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার টাকার কম্বো, মাত্র এক হাজার টাকা ভাই, বাম্পার অফার।
চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু লুফে নেওয়ার অফার।
মানে এত কমে কোথাও পাবেন না আপনারা,
আপনারা কোয়ালিটিগুলো দেখে নেবেন। হ্যাঁ, অনেকে তো মনে করেন চারটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা দেয়, কোয়ালিটি হচ্ছে থার্ড ক্লাস কোয়ালিটি। আমাদের কোয়ালিটি দেখে নেবেন আপনারা ভাই।
মানে কুরিয়ার ম্যান থেকেও দেখে নিতে পারবেন।
জি জি, শাকিল ভাই আপনি পার্সোনালি বলেন যে আপনি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আজকে প্যান্টটা পরে আছেন।
ভাই আমি কিন্তু আপনাদের নিজেদের প্যান্ট অলরেডি আমি পরে আছি, হ্যাঁ এই যে আমি অলরেডি পরে আছি, যদিও দেখাতে পারছি না।
জি জি,
আর তাদের প্যান্টের কোয়ালিটিগুলো আসলে ভালো।
এগুলো দেখতে পারেন। আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনারা তিনটা প্রোডাক্ট একসাথে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমরা পর্যাপ্ত কালেকশন দিতে পারবো আপনাদেরকে।
আসলে এই বাজেটের মধ্যে এর থেকে ভালো প্রোডাক্ট আর পাবেন না কোথাও।
এটা স্টক আউট আর কি। হ্যাঁ, সামনে আমরা অন্য প্রোডাক্ট উঠাবো তো এই জন্য স্টক আউটের জন্য এগুলো দিচ্ছি।
তিনটা এক হাজার।
জি জি, মাত্র তিনটা এক হাজার টাকায়।
ওকে,
কেউ যদি চায় যে একটু ইয়াং জেনারেশন টেডি আছে, টেডির ভিতরে অনেক কালেকশন আছে, নিতে পারবে।
হ্যাঁ নিতে চাই।
হ্যাঁ, এটাও দেখতে পারেন ভাই, সেই একটা কালেকশন।
এই শার্টটা সুন্দর কালারফুল, তিনটা এক হাজার।
হ্যাঁ, মাত্র তিনটা তিনটা এক হাজার টাকা।
একটা চেক, একটা এক কালার, একটা প্রিন্ট নিতে পারবেন, তিনটা এক হাজার।
এই যে ভাই এটা দেখতে পারেন কুচির ভিতরে।
হুম, পার্টি শার্ট, পার্টি শার্ট যেগুলো,
এটা আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি মোট কথা দশ কথার এক কথা, আপনারা তিনটা একত্রে করে এক হাজার টাকা নিতে পারবেন।
যে কোনো তিনটা। এই যে আমি যা দেখাইতেছি এখানে ক্যামেরার মধ্যে যা দেখতেছেন সবই তিনটা এক হাজার।
জি, এক হাজার টাকার প্যাকেজ। জি, এক হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, জাস্ট এক হাজার টাকা একটা নোট নিয়ে আসবেন, তিনটা নিয়ে যাবেন।
এটার ভিতরে একটা কালার লাইট জলপাই। হ্যাঁ, কালেকশন অনেক, তাই আমি একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন।
হ্যাঁ,
তিনটা পড়বে এক হাজার।
এই যে তিনটা এক হাজার টাকা, মাত্র এক হাজার, তিনটা এক হাজার টাকা নেবেন আপনারা।
হ্যাঁ এক হাজার। ওকে, হাফ শার্ট যারা নিতে চায়,
শাকিল ভাই, এই হাফ শার্ট যারা নিতে যাচ্ছেন, জি যারা হাফ শার্ট নিতে যাচ্ছেন, একটা, এই দুইটা, এই তিনটা, তিনটা শার্ট যদি কেউ নিতে চায় হাফ শার্ট মাত্র এক হাজার টাকায়।
ওকে দুইটা, এই যে মাত্র এক হাজার,
আবার তিনটা শার্টের সাথে যদি কেউ প্যান্ট মিলান মিক্স করে নিতে চায় মাত্র এক হাজার টাকায় দিব। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা একটা প্যান্ট।
এক হাজার টাকা। আবার কেউ চাইলে একটা প্যান্ট, একটা ফুল স্লিভ, একটা হাফ স্লিভ নিবে এক হাজার।
জি জি জি, মাত্র এক হাজার।
মানে যে কোনো তিনটা নেবেন।
যার যেটা ভাল লাগে এক হাজার টাকায়।
ওকে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
একটা নিলে চারশো, একটা নিলে চারশো, আর যদি সিঙ্গেল নেয় তাহলে আপনার সিঙ্গেল নিলে চারশো, তিনটা একত্রে নিলে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
এইটা দেখেন ভাই, কিউবান কালারের এই শার্টটা দেখছেন, মাথা করা একটা জিনিস ভাই।
এই যে আরেকটা, হ্যাঁ জলপাই কালার।
হ্যাঁ,
ওকে, জলপাই কালার শার্ট, এইগুলো পড়বে তিনটা এক হাজার, তিনটা মাত্র এক হাজার।
মাত্র, জি
ওকে,
এটা দেখেন ভাই,
আচ্ছা ভাই, এটা খুব সুন্দর, সুন্দর একটা লোগো করা, স্টোন করা, এক কালারের ভিতরে।
খাকি কালারের ভিতরে ভাই, হ্যাঁ স্টোন করা ভাই। এগুলো শার্ট, একটা শার্টের দাম আছে বারোশো টাকা ভাই, বুঝছেন?
<laughs> আজকের জন্য তিনটা এক হাজার।
মাত্র চারশো, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা
যা যেভাবে দেখাচ্ছি তিনটা এক হাজার টাকা কম কমন কিনে নেবেন।
ওকে ওকে, তিনটা এক হাজার।
জি দেখছেন সেই ভাই কালেকশন না, কালারটা দেখছেন ভাই, কালারটা কত অমায়িক কালার।
ওকে, চমৎকার, তিনটা এক হাজার।
আর এটা দেখেন ভাই, এগুলো কিন্তু ঘষলে উঠবে না ভাই, এটা উঠাইতে পারলে টাকা ফেরত।
আচ্ছা খুব সুন্দর। হুম, স্টোনটা আসবে না।
এইটা দেখেন ব্লু কালার
হুম, ওকে, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এটা দেখেন
এই যে এই কালারটা তো সুন্দর ভাই, প্লেটটা দেখেন সুইংলেস একদম।
সেই একদম সুইংলেস।
আচ্ছা,
যা দেখাচ্ছি পুরো দোকান নিয়ে যাবেন তিনটা এক হাজার টাকায়, পুরো দোকান নিয়ে যাবেন।
তিনটা এক হাজার, মানে এই অফার কিন্তু শুধু সামনের মাসের পনেরো তারিখ, সামনের মাসের পনেরো তারিখ তিনটা এক হাজার।
জি একদম ভাম্পার ভাম্পার ভাই, হ্যাঁ তিন পনেরো তারিখ তিনটা এক হাজার টাকা পুরো দোকান নিয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই যে অনেক আছে, তিনটা এক হাজার।
এই দেখেন ভাই, স্টোনের অভাব নাই ভাই, তিনটা এক হাজার টাকা, আপনার তিনটা এক হাজার টাকা ভাই, তিনটা এক হাজার টাকা।
এই কালারটাও দেখেন,
এটা আপনার সি গ্রিন কালার না বলেন আপনি?
আর প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ দিবে আপনাদেরকে, ফ্রেশ প্রোডাক্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা হয়তো একটু ধুলা লেগে গেছে।
মেরুন কালার আছে, এই যে।
এই যে ভাই ম্যারুনটা দেখেন, পুরো দোকান তিন হাজার টাকা, এক হাজার টাকায়, পুরো দোকান এক হাজার টাকায়।
আচ্ছা, মেরুনের ভিতরে মানে পুরো দোকানের থেকে তিনটা পয়সা নেবেন আপনারা।
এইটা দেখেন ভাই,
এই অফার মাঝে বছর একবারই আসে ভাই, এটা তো পুরাই ভাইরাল।
এটা দেখছেন ভাই, সেই একটা কালেকশন, তিনটা এক হাজার টাকা।
নিচে আর উপরে কন্ট্রাস্ট করা, তিনটা এক হাজার,
যে কোনো শার্ট প্যান্ট মিলে আপনারা এক হাজার টাকা নিয়ে পারবেন, পুরো পুরো দোকান এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার টাকা ভাই।
ওকে, এই যে তিনটা পড়বে এক হাজার।
এইটা দেখেন ভাই, সেই একটা কালেকশন, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা
আপনারা পুরো দোকান নিতে পারবেন ভাই এক হাজার টাকা। হ্যাঁ এই কালেকশনটা দেখেন ভাই, সেই একটা কালেকশন ভাই।
ওকে, এগুলো পড়বে তিনটা মাত্র এক হাজার, কন্ট্রাস্ট সিম্পলের ভিতরে।
এটা দেখেন, হ্যাঁ
এটা তো বাটনই দেখা, ও ভাই এটা জিপার, আমি তো ভাবছি মনে হয় জিপার ইয়া হাইট করা বাটন।
জিপার, হ্যাঁ তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা
পুরো দোকান নিয়ে যান আপনারা। দাঁড়ান আরো আপনাকে দেখাই, টুইস্ট দেখাবো ভাই, এনেন তিনটা এক হাজার টাকা নিয়ে যান।
ওকে, এই যে। আচ্ছা,
কি নিবেন আপনারা ভাই বলেন, কি রেখে কি নিবেন?
মাত্র তিনটা এক হাজার।
হ্যাঁ এগুলো নিবেন, যা আছে পুরো দোকান আপনারা কিনে নিয়ে যাবেন তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, তিনটা এক হাজার
হ্যাঁ এখন আপনাদেরকে প্যান দেখাই। হ্যাঁ শাকিল ভাই, হোয়াইট প্যান ভাই, হোয়াইটের জন্য পুরো দুনিয়া পাগল হয়ে গেছে।
হোয়াইটের মধ্যে, মানে সাদার পাগল সবাই।
জি হোয়াইটের ভিতরে এটা কিন্তু গিয়ার, হ্যাঁ গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম হবে।
আচ্ছা ওকে, সম্পূর্ণ গিয়ার্স,
প্রাইস পড়বে মাত্র প্যান্ট শার্ট যেটাই নেন পুরো দোকানের দাম তিন হাজার টাকা, এক সরি এক হাজার টাকা, পুরো দোকানের দাম, পুরো দোকানের দাম এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা, তিনটা নেবেন এক হাজার, মানে কারো শার্টের প্রয়োজন নাই, তিনটা প্যান্ট নেবেন এক হাজার।
এই প্যান্টটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে ভাই, স্টিচের ভিতরে হবে, ভিতরের ফিনিশিংগুলো দেখেন ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল, মাত্র পুরো দোকান এক হাজার।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট। ওকে, তিনটা এক হাজার,
আজকের ভিডিওর নাম হচ্ছে পুরো দোকান এক হাজার।
এক হাজার।
এইটা দেখেন ব্ল্যাকের জন্য পুরো সুরা একদম দুনিয়া পাগল।
ওকে, এই যে ব্ল্যাকের সাথে যে কোনো শার্ট পরতে পারবেন,
ব্ল্যাকের সাথে কেউ চাইলে শার্ট নিতে পারবেন, চেক শার্ট নিতে পারবেন, এই শার্ট উজার যা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, পুরো দোকানের দাম এক হাজার।
এক হাজার। ওকে, তিনটার দাম এক হাজার।
হোয়াইটের ভিতরে ব্যাগি প্যান্ট, হ্যাঁ কেউ যদি চায় ব্যাগি, ব্যাগি, হ্যাঁ জি ব্যাগি প্যান্ট নেবেন কেউ এক হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ব্যাগেও চলে আসছে, এগুলো এক হাজার। ওকে, তিনটা এক হাজার।
এটা দেখতে পারেন চেকের ভিতরে, ভাই। প্যান্টের স্টিচগুলো দেখেন ভাই, এই দেখেন, এদিকে আসেন, এই দেখেন, দেখছেন একদম মাত্র পুরো দোকান এক হাজার টাকা, পুরো স্তব্ধ বানায় ফেলছি।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। ও এটা তো বত্রিশটা ছত্রিশ হয়ে যায়। এক হাজার।
দেখেন ভাই কি মালের ভাই।
অনেক প্রোডাক্ট।
শাকিল ভাই এই প্রোডাক্টটা দেখেন ভাই, করা একটা প্রোডাক্ট, ধরেন বস, এই দেখেন, এই দেখেন ফুল স্টিচ, এটাও পুরো দোকান এক হাজার টাকা।
এই যে দেখেন কড়া একটা প্রোডাক্ট ভাই, বললে কি হবে? ও ভাই প্রচুর স্টিচ,
আজকের অফারের নাম পুরো দোকান এক হাজার।
পুরা দোকানই এক হাজার। ওকে হ্যাঁ, তিনটা এক হাজার।
চকলেট কালার এই প্যান্টটা দেখতে পারেন সেই, হ্যাঁ পুরো দোকান এক হাজার টাকা। হ্যাঁ
এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল এই প্রোডাক্টগুলো, ব্লুর ভিতরে।
জি, এইটা দেখেন ভাই ব্লুর ভিতরে, এটাও কিন্তু স্টিচ, ডুবি কাপড়ের ভিতরে, তিনটা যে কোনো তিনটা নেবেন এক হাজার।
আচ্ছা
এই চকলেট কালার প্যান্টটা দেখতে পারেন, এটা নিতে এক হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
ওকে, তিনটা এক হাজার। কালার আছে, সাইজ হবে।
পেট্রোল কালার এটা দেখতে পারেন এক হাজার, পুরো দোকান এক হাজার ভাই, কি বলেন তিন টাকা।
হুম, তিনটা এক হাজার।
এইটা দেখেন ভাই, খুবই স্ট্যান্ডার্ড একটা প্যান্ট কিন্তু।
এই যে চেকের ভিতরে, এটা চাইলে ওই ব্লেজারের সাথে পরতে পারবে,
হ্যাঁ এটা আমরা একটা প্যান্ট বিক্রি করছি এমন সময় গেছে বারোশো টাকা, এখন এটা পাই যাচ্ছেন আপনার।
একটা ফর্মাল শার্টের সাথে পরলে ভালো লাগবে।
হ্যাঁ এটা দেখতে পারেন ব্লু কালারের ভিতরে প্যান্ট, এটা formal pant, মাত্র এক হাজার টাকা পাবেন।
তিনটা এক হাজার। হুম, একদম পাতলা কাপড়ের মধ্যে।
এটা পাতলার ভিতরে ফুল ফর্মাল। ও মোবাইল প্যান্টও দিচ্ছি ভাই এটার সাথে, আর কোয়েন না ভাই কি এক অবস্থা।
মোবাইল প্যান্টও তিনটা এক হাজার। একটা মোবাইল প্যান্ট, একটা formal pant, একটা ফর্মাল শার্ট নিয়ে নেবেন, তিনটা এক হাজার।
শার্ট, হ্যাঁ এ ধরেন এই মোবাইল প্যান্টটা নিলেন, হ্যাঁ সাথে একটা শার্ট নিলেন, হ্যাঁ সাথে একটা প্যান্ট নিলেন, ধরেন এই প্যান্টটাই নিয়ে নিলেন, দেন তিনটা নিলেন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবে।
শার্ট নিলেন, আচ্ছা আরেকটা formal pant নিলেন, আচ্ছা তিনটা নিলেন, মাত্র এক হাজার টাকা। ভাই আগে আপনাদের ঠিকানাটা বলেন, দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান। যারা আসতে আর একটু সুবিধা বোধ করতে এই কার্ডটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। দেখেন এখানে ঠিকানাটা দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা
আর স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে দিব।
এটা কি সারা বাংলাদেশ?
জি, সারা বাংলাদেশে। তো আজকের মতো এখানেই গাইজ, তো পনেরো অক্টোবর পর্যন্ত অফারটা থাকবে, যত তাড়াতাড়ি পারেন আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।